বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন এক গভীর সত্যের কথা বলবো যা অনেকেই মুখে বলেন না, কিন্তু ভেতরে ভেতরে প্রত্যেকেই জানতে চান। আমাদের সমাজে সব সময় বলা হয়, যৌবন মানেই নারী পুরুষের আকাঙ্ক্ষা, আর বয়স বাড়লেই নাকি সব থেমে যায়। কিন্তু এটা সত্য নয়। নারী যত বয়স্ক হন, তার জীবনের নির্দিষ্ট কিছু সময়ে যৌন চাহিদা আরও প্রবল হয়ে ওঠে। কখনো সেটা নীরবে প্রকাশ পায়, আবার কখনো প্রবল আবেগের ঢেউয়ের মতো ভেতরটাকে ভাসিয়ে নিয়ে যায়। আজকের আলোচনা সেই রহস্য নিয়েই। কোন সময় বয়স্ক মহিলারা মিলনের জন্য ছটপট করে? চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ১, নারীর বয়স আর দেহের ভাষা। নারী দেহ এক অদ্ভুত রহস্য। যৌবনে যেমন হরমোনের কারণে আবেগ উথলে ওঠে, বয়স বাড়ার সাথে সাথে সেই হরমোনের ওঠানামা নতুনভাবে প্রভাব ফেলে। বিশেষ করে ৩৫ থেকে ৫০ বছরের নারীরা এমন এক পর্যায়ে পৌঁছান যখন তাদের মন ও শরীর দুটোই নতুনভাবে ভালোবাসা, আদর আর মিলনকে খুঁজতে থাকে। একটা ছোট উদাহরণ দিই। ধরুন, এক নারী সংসার, সন্তান, কাজকর্মে ব্যস্ত জীবন পার করছেন। প্রতিদিনের দায়িত্বের ভিড়ে তিনি হয়তো নিজের অনুভূতির কথা ভুলেই গেছেন। কিন্তু যখন একদিন তিনি হঠাৎ শান্ত কোনো মুহূর্ত পান, তখন তার ভেতরে জমে থাকা আবেগ যেন বিস্ফোরিত হতে চায়। তখন তিনি মিলনের জন্য ভেতরে ভেতরে ছটপট করেন, যদিও বাইরে প্রকাশ করেন না। নাম্বার ২, মানসিক চাপ থেকে মুক্তির সময় নারী যখন সংসার ও সমাজের দায়িত্বে ক্লান্ত হয়ে পড়েন, তখন তার ভেতরে নতুন করে স্পর্শ পাওয়ার আকাঙ্ক্ষা জেগে ওঠে। কারণ মিলন শুধু শারীরিক নয়, এটা মানসিক প্রশান্তিও দেয়। গবেষণায় দেখা গেছে ৪০% নারীরা মানসিক চাপ কমানোর জন্য মিলনকে প্রবলভাবে চাইতে শুরু করেন। তারা মনে করেন মিলনই একমাত্র জায়গা যেখানে তারা নির্ভর হয়ে যেতে পারেন, যেখানে তারা আবারও মেয়েলি আবেগ অনুভব করতে পারেন। নাম্বার ৩, হরমোনের পরিবর্তনের সময় বয়স বাড়ার সাথে সাথে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন ইত্যাদি হরমোনের ওঠানামা নারীর যৌন আকাঙ্ক্ষায় বিরাট ভূমিকা রাখে। ৪০ থেকে ৪৫-এর পর থেকেই এই হরমোনগুলো অস্থির হতে থাকে। তখন অনেক নারী হঠাৎ অকারণেই প্রবল আকর্ষণ বোধ করেন। এটা অনেকটা ঢেউয়ের মতো, কখনো শান্ত, কখনো আবার ঝড়ের মতো প্রবল। এই সময়টায় মিলনের ইচ্ছা অস্বাভাবিক রকম বেড়ে যায়। তারা হয়তো বাইরে শান্ত, দায়িত্বশীল মা কিংবা স্ত্রী, কিন্তু ভেতরে ভেতরে শরীর আর মন মিলনের জন্য অস্থির হয়ে ওঠে। নাম্বার ৪, একাকিত্বের সময় বয়স বাড়ার সাথে সাথে অনেক নারী একাকিত্বে ভুগতে শুরু করেন। সন্তান বড় হয়ে গেলে, সংসারের কাজ হালকা হলে তারা হঠাৎ খালি খালি ভাব অনুভব করেন। এই একাকিত্বই তাদের ভেতরে তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে। তারা আবারও চাইতে শুরু করেন কারো সান্নিধ্য, কারো উষ্ণ স্পর্শ। ঠিক এই সময় তারা মিলনের জন্য ছটফট করে ওঠেন।
নাম্বার 5, প্রেমে অবহেলিত হলে অনেক স্বামী স্ত্রীকে গুরুত্ব দেন না, অবহেলা করেন। কথায়, আচরণে কিংবা শারীরিক সম্পর্কে স্ত্রীকে অপেক্ষা করেন। কিন্তু মনে রাখতে হবে, নারী যত বয়স্ক হন তত বেশি আবেগ প্রবল হয়ে পড়েন। অবহেলা পেলে তারা ভেতরে ভেতরে আরও বেশি মিলনের জন্য আকুল হয়ে ওঠেন। তারা প্রমাণ করতে চান যে তিনি এখনও আকর্ষণীয়, এখনও ভালোবাসার যোগ্য। নাম্বার 6, যৌবন ফুরিয়ে যাচ্ছে এই ভয়। 35 থেকে 45 বছরের নারীরা এক অদ্ভুত মানসিক যাত্রার মধ্যে থাকেন। তারা বোঝেন ধীরে ধীরে তাদের যৌবন হারিয়ে যাচ্ছে, ত্বক ঢিলে হচ্ছে, সৌন্দর্য কমছে। ঠিক এই সময়েই তারা প্রবলভাবে মিলন করতে চান, যেন প্রমাণ করতে পারেন তারা এখনও প্রাণবন্ত, এখনও সজীব।
এই ভয় তাদের আকাঙ্ক্ষাকে আরও তীব্র করে তোলে।
নাম্বার 7, আবেগের ঝড়। নারীর মন আসলে আবেগের সমুদ্র। যখন তারা কোনো কারণে আবেগ তাড়িত হন, যেমন পুরনো প্রেমের স্মৃতি, কোনো প্রিয় গানের সুর কিংবা হঠাৎ পাওয়া একান্ত সময়, তখন তাদের ভেতরে জমে থাকা আকাঙ্ক্ষা জেগে ওঠে। এই মুহূর্তগুলোতেই তারা মিলনের জন্য ভেতরে ভেতরে ছটপট করেন। নাম্বার 8, মিলনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি। যুবতী বয়সে অনেক নারী হয়তো মিলনকে শুধু কর্তব্য ভেবে নেন, কিন্তু বয়স বাড়লে তারা বুঝতে পারেন মিলন আসলে আনন্দ, শান্তি আর গভীর আবেগের উৎস। তাই 40% মহিলারা অনেক সময় নতুনভাবে মিলনের আনন্দ খুঁজতে শুরু করেন। তারা চান সম্পর্ক হোক ভালোবাসায় ভরা, শরীরের সাথে সাথে মনেরও তৃপ্তি হোক। নাম্বার 9, গোপন কল্পনা। বন্ধুরা, একটা সত্য বলি, বয়স বাড়লেই নারীর কল্পনার মৃত্যু হয় না, বরং সেই কল্পনা আরও প্রখর হয়। অনেক বয়স্ক মহিলা গোপনে এমন কিছু কল্পনা করেন যা তারা কখনো প্রকাশ করেন না। যখনই সুযোগ পান, যখনই একান্ত সময় পান, তখন তাদের ভেতরের এই কল্পনা মিলনের জন্য অস্থির করে তোলে। নাম্বার 10, শরীরের নতুন জাগরণ। অনেক নারী ভাবেন বয়স বাড়লে দেহ আর সাড়া দেবে না, কিন্তু বাস্তবে উল্টোটা ঘটে। গবেষণায় দেখা গেছে 40 থেকে 50 বয়সে মহিলাদের যৌন অনুভূতি আরও গভীর ও সংবেদনশীল হয়ে ওঠে। এই সময়ই তারা মিলনের জন্য বেশি আকাঙ্ক্ষী হয়ে পড়েন, কারণ তাদের মন চায় ভালোবাসা, শরীর চায় উষ্ণতা, আর আবেগ চায় মিলনের মাধ্যমে প্রশান্তি।
বন্ধুরা, আজ আমরা দেখলাম বয়স্ক মহিলারা জীবনের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট আবেগের কারণে মিলনের জন্য ভেতরে ভেতরে ছটপট করেন।
এই অংশে আমরা আলোচনা করলাম হরমোন, একাকিত্ব, অবহেলা এসবের প্রভাব নিয়ে। কিন্তু এখানেই শেষ নয়। পার্ট 2-তে আমরা আরও গভীরে জানব কোন বয়সে আকাঙ্ক্ষা সবচেয়ে প্রবল হয়, কোন পরিস্থিতি তাদের মিলনের জন্য বাধ্য করে তোলে, আর কিভাবে তারা নিজের ভেতরের এই চাহিদাকে সামলান।